আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আমি আজকে নিয়ে এসেছি সপ্তম শ্রেণীর গণিত ছিয়ানব্বই পেজ। এখানে বলছে, এখানে আমরা আগে একটু দেখে নেই। বলছে তিনটি শিক্ষা প্রতিষ্ঠানের আম গাছ থেকে আম পড়ার পর শিক্ষার্থীদের মাঝে বন্টন করা হয়েছে। নিম্নোক্ত উপায়ে সেই আমগুলো বন্টন করা হয়েছে। এখন আমরা দেখি আসলে কোন উপায়ে আমগুলো আসলে বন্টন করা হয়েছে। আচ্ছা, এখানে তিনটা প্রতিষ্ঠানের কথা বলেছে, আমরা তিনটে প্রতিষ্ঠানটা একটু দেখি। প্রথম প্রতিষ্ঠান শ্রেণী শিক্ষার্থীর সংখ্যা এবং প্রদত্ত আমের সংখ্যা। প্রথম শ্রেণীতে শিক্ষার্থী বাহাত্তর জন, আমের সংখ্যা একশো চুয়াল্লিশ। দ্বিতীয়তে সাতাত্তর, আমের সংখ্যা একশো চুয়ান্ন। তৃতীয় শ্রেণীতে চুয়াত্তর জন শিক্ষার্থীর সংখ্যা, আমের সংখ্যা একশো আটচল্লিশ। তারপর চতুর্থ শ্রেণীতে তিয়াত্তর, আমের সংখ্যা একশো ছেচল্লিশ। পঞ্চম শ্রেণীতে শিক্ষার্থীর সংখ্যা সত্তর, আমের সংখ্যা একশো চল্লিশ। ষষ্ঠ শ্রেণীতে শিক্ষার্থীর সংখ্যা সাতষট্টি, আমের সংখ্যা একশো চৌত্রিশ। সপ্তম শ্রেণীতে ছেষট্টি, শিক্ষার্থীর সংখ্যা একশো বত্রিশ, আমের সংখ্যা উনসত্তর। অষ্টম শ্রেণীতে শিক্ষার্থীর সংখ্যা আমের সংখ্যা একশো আটত্রিশ। তারপর নবম শ্রেণীতে পঁচাত্তর শিক্ষার্থীর সংখ্যা একশো পঞ্চাশটি আমের সংখ্যা। দশম শ্রেণীতে একাত্তর শিক্ষার্থীর সংখ্যা একশো বিয়াল্লিশ হচ্ছে আমের সংখ্যা। দ্বিতীয় প্রতিষ্ঠানে আছে প্রথম দ্বিতীয় প্রতিষ্ঠানে শিক্ষার্থী প্রথম শ্রেণীতে চৌষট্টি, আমের সংখ্যা একশো বিরানব্বই। এভাবে জাস্ট প্রথমত শিক্ষার্থীর সংখ্যা, আর এই ঘরটা গিয়েছে হচ্ছে আমের সংখ্যা। ঠিক তৃতীয় প্রতিষ্ঠানে শিক্ষার্থীর সংখ্যা এই ঘরটা একচল্লিশ, চুয়াল্লিশ, পঁয়তাল্লিশ, সাতচল্লিশ, এগুলো শিক্ষার্থীর সংখ্যা। আর আশি, নব্বই, নব্বই, পঁচানব্বই এগুলো হচ্ছে আমাদের আমের সংখ্যা। এবার আমরা দেখি বিষয়টা আসলে এর আমরা দেখে গেলে বিষয়টা কিভাবে এরা আমের সংখ্যা আসলে প্রত্যেক শিক্ষার্থী কয়টা করে আম পাচ্ছে। এখানে বাহাত্তর, বাহাত্তরকে যদি একশো চুয়াল্লিশ দ্বারা ভাগ, মানে একশো চুয়াল্লিশকে যদি বাহাত্তর দ্বারা ভাগ দেয় তাহলে দুই হয়। তেমন একশো চুয়ান্নকে সাতাত্তর দ্বারা ভাগ দিলে দুই হয়। চুয়াত্তরকে একশো মানে একশো আটচল্লিশকে চুয়াত্তর দ্বারা ভাগ দিলে দুই হয়। এক্ষেত্রে প্রত্যেকের ভাগ দিলে ভাগফল কিন্তু দুই বেরোবে, অর্থাৎ এদের অনুপাত হচ্ছে এক is to দুই, এক is to দুই, এক is to দুই, এদের অনুপাতটা হচ্ছে এক is to দুই। পরবর্তীটা দেখি আমরা, চৌষট্টি আছে আর একশো বিরানব্বই, একশো বিরানব্বইকে যে চৌষট্টি দ্বারা ভাগ করে তাহলে তিন বেরোবে। একশো তিরাশিকে চৌষট্টি দ্বারা ভাগ, চৌষট্টি, একশো তিরাশিকে একষট্টি দ্বারা ভাগ দিলে তিন বেরোবে। তার মানে হচ্ছে এদের অনুপাত হচ্ছে এক is to তিন। দ্বিতীয় প্রতিষ্ঠানের অনুপাত হচ্ছে এক is to তিন। আচ্ছা, তারপর তৃতীয় শিক্ষা প্রতিষ্ঠানে আমরা দেখি প্রথম শ্রেণীর শিক্ষার্থীর সংখ্যা একচল্লিশ, এখানে আমের সংখ্যা কিন্তু আশি। এখানে আসলে কোনো অনুপাতই হচ্ছে না, এদের অনুপাতটা আসলে দাঁড়াবে হচ্ছে একচল্লিশ is to একাশি আশি, আসলে এদের সমবন্টন কিন্তু হয়নি। এইবার আসি আমাদের মূল প্রশ্নে আসি। এখানে বলছে নিচে প্রশ্নগুলোর উত্তর দাও। প্রশ্ন, প্রতি শ্রেণীর শিক্ষার্থীর মধ্যে কি আমের সমবন্টন হয়েছে? যদি প্রতিটি শ্রেণীতে আমের সমবন্টন হয়ে থাকে তাহলে প্রতি শ্রেণীতে শিক্ষার্থী আমের সংখ্যার সাপেক্ষে কি অনুপাতে বন্টন হয়েছে তা দেখাতে বলছে। আচ্ছা, প্রথম প্রতিষ্ঠানে সম বন্টন হয়েছে, হ্যাঁ, এক is to দুই, প্রত্যেক শিক্ষার্থী দুইজন করে আম পেয়েছে, তাহলে সম বন্টন হয়েছে, আমরা লিখবো হ্যাঁ। দ্বিতীয় শিক্ষা প্রতিষ্ঠানে প্রত্যেক শিক্ষার্থী তিনটি করে আম পেয়েছে, তাহলে এটা হচ্ছে হ্যাঁ, সমবন্টন হয়েছে। তৃতীয় প্রতিষ্ঠানে হয়নি, তাই আমরা এখানে একটা হাইপেন দেবো। এবার আমরা প্রথম প্রতিষ্ঠানে কোন অনুপাতে সমবন্টন হয়েছে? এক is to দুই। দ্বিতীয় শিক্ষা প্রতিষ্ঠান হয়েছে এক is to তিন। এখানে আমরা না লিখে দিই, ড্যাশ না দিয়ে আমরা না লিখে দেবো। আর এখানে হয়নি, অতএব আমরা এটা ড্যাশ দিয়ে আমরা রেখে দিই আসলে, কারণ এটা হয়নি। এই হচ্ছে এই অঙ্কের সমাধান। এই অঙ্কের সমাধান বুঝতে গেলে এখানে কিন্তু আগে এটা ভালো করে শুনে নিতে হবে। আচ্ছা, এবার আসি, এই হচ্ছে সাতানব্বই পেজের অঙ্ক। আমরা এখানে সাতানব্বই দুইটা অঙ্কতে আমরা চেষ্টা করব দুইটা অঙ্কের সমাধান করার জন্য। এখানে বলছে তৃতীয় শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষার্থীদের শ্রেণীভিত্তিক আম এমনভাবে পরিবর্তন করে নিজের ছক পূরণ করো যেন প্রথম ও তৃতীয় প্রতিষ্ঠান শিক্ষার্থীদের শ্রেণীদের সমান আম পায়। আচ্ছা, খুবই ভালো। আমরা এখানে দেখি বাহাত্তরকে যদি দুই দ্বারা গুণ করা হয় তাহলে কিন্তু একশো চুয়াল্লিশ হয়। অর্থাৎ এখানে প্রথম শ্রেণীর বা প্রথম প্রতিষ্ঠান প্রত্যেক শিক্ষার্থী কিন্তু দুইটা করে আম পেয়েছিল। তাহলে আমরা এখানে একচল্লিশ সাথে যদি দুই গুণ করি তাহলে হবে আমাদের বিরাশি। আমরা চুয়াল্লিশ সাথে যদি দুই গুণ করি তাহলে হবে আমাদের অষ্টাশি। নব্বই পঁয়তাল্লিশ সাথে পঁয়তাল্লিশ সাথে দুই দ্বারা গুণ করি তাহলে হবে আমাদের নব্বই। সাতচল্লিশের সাথে যদি দুই দ্বারা গুণ করি তাহলে কিন্তু হবে আমাদের চুরা চুরানব্বই। তারপর এখানে আটচল্লিশের সাথে যদি আমরা দুই গুণ করি তাহলে কিন্তু হবে আমাদের ছিয়ানব্বই। আর সাঁইত্রিশের সাথে যদি দুই দ্বারা গুণ করা হয় তাহলে হবে চার আর চুয়াত্তর হবে। আর উনচল্লিশের সাথে যদি দুই দ্বারা আমরা গুণ করি তাহলে কিন্তু হবে আমাদের আটাত্তর। প্রত্যেকটার সাথে দুই দ্বারা গুণ করতে হবে। এখানে যদি আমরা বিয়াল্লিশ সাথে দুই দ্বারা গুণ করি তাহলে কিন্তু হবে চুরাশি।
চল্লিশ হাজার দুই দ্বারা গুণ করলে আশি, তেতাল্লিশ হাজার দুই দ্বারা গুণ করলে ছিয়াশি। কারণ এখানে দুই দ্বারা গুণ হবে, কারণ প্রত্যেক শিক্ষার্থী প্রথম প্রতিষ্ঠান প্রথম শিক্ষা প্রতিষ্ঠানে কিন্তু দুইটি করে আম পেয়েছিল। এবার আসি আমরা নিচের ছকের অঙ্কে। বলতে দ্বিতীয় শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীর প্রাপ্ত আমের তথ্য অপরিবর্তিত রেখে প্রথম ও তৃতীয় প্রতিষ্ঠানের শিক্ষার্থীর শ্রেণীভিত্তিক প্রাপ্ত আম সংখ্যা এমনভাবে পরিবর্তন করে নিজের ছক পূরণ করবে যেন প্রথম ও তৃতীয় শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীদের ভেদে দ্বিতীয় প্রতিষ্ঠানের শিক্ষার্থীদের সমান আম পায়। এখন আমরা এখানে বিষয়টা খেয়াল করি। আমরা এই ঘরে আসলে শূন্য আমাদের পড়েছে, আমরা কি বসাবো? যদিও দ্বিতীয় প্রথম প্রতিষ্ঠান দ্বিতীয় প্রতিষ্ঠান, প্রথম প্রতিষ্ঠান আসলে এখানে প্রদত্ত আমের সংখ্যা, দ্বিতীয় তৃতীয় প্রতিষ্ঠান আছে এখানে, যেন সবাই সমান আম পায়। তাহলে আমরা যে তিন দ্বারা গুণ করি, তাহলে আমরা এখানে তিন দ্বারা গুণ করবো, তিন বাহাত্তর হচ্ছে, প্রত্যেকটাতে আমরা তিন দ্বারা গুণ করবো, তাহলে কিন্তু সমান আম পাবে তিনটা প্রতিষ্ঠানই। তাহলে তিন দ্বারা গুণ করি আমরা, তিন দুনো, কারণ এখানে দেখো চৌষট্টির সাথে তিন দ্বারা গুণ করে কিন্তু একশো বিরানব্বই হয়েছে, সেই সূত্র অনুযায়ী কিন্তু আমাদের প্রত্যেকটা তিন দ্বারা গুণ করতে হবে। তাহলে ছয় আর তিন সাতাই একুশ, দুইশো ষোলো, একেও তিন দ্বারা গুণ করব, তিন সাথে একুশ আর তিন সাথে একুশ আর দুই তেইশ, আমরা গুণ করে দিলাম। এখানে তিন, তিন চারি বারো দুই আর তিন সাতাই একুশ আর এক বাইশ, আমরা এখানে তিন দ্বারা গুণ করবো, তিন তিরিকে নয়, তিন সাতা একুশ, তিন দ্বারা গুণ করবো তিন সাতা একুশ অর্থাৎ দুশো দশ। তারপর আমরা এখানেও তিন দ্বারা গুণ করব, তিন সাতা একুশ আর হাতে দুই, তিন ছয়, তিন আর ছয় গুণ করলে আঠারো, আঠারো আর দুই হচ্ছে কুড়ি, তিন দ্বারা গুণ করব তিন ছয় আঠারোর আট, তিন ছয় আঠারোর এক উনিশ, একশো আটানব্বই, তিন দ্বারা গুণ করব তিন নয় সাতাশ, আর তিন ছয় আঠারো আর দুই কুড়ি, আমরা এখানে তিন দ্বারা গুণ করব তিন তিন পাঁচ পনেরো গুণ করে আর তিন সাথে একুশ আর এক বাইশ গুণ করলাম। এখানে তিন দ্বারা তিন, তিন এর সাথে এক গুণ করলে তিন আর তিন সাথে সাথে তিন সাথে একুশ, তাহলে আমাদের দুশো তেরো। এবার আমরা এ পাশেও তিন দ্বারা গুণ করব, তিন ও তিন আর তিন চারি বারো, তিন দ্বারা গুণ করবো তিন চারি বারো দুই আর তিন আর চার বারো আর এক তেরো, অর্থাৎ একশো বত্রিশ। তারপর আসি আমরা পঁয়তাল্লিশ হাতে তিন গুণ করবো, তিন পাঁচ পনেরো পাঁচ আর তিন চারি বারো আর এক তেরো, একশো পঁয়ত্রিশ হবে। তিন দ্বারা গুণ করবো সাতচল্লিশ সাথে তিন সাথে একুশের এক আর তিন সাত একুশ, তিন চারি বারো আর দুই চোদ্দো, একশো একচল্লিশ। তিন দ্বারা গুণ করবো তিন আট চব্বিশ চার, তিন আটের সাথে গুণ করলে আর তিন তিন চারি বারো আর দুই চোদ্দো, একশো চুয়াল্লিশ হয়।
এখানে আমরা তিন দ্বারা গুণ করবো, তিন সাতা একুশ, তিন তিরিকে নয় আর দুই এগারো, তিন দ্বারা গুণ করবো তিন নয় সাতাশ, তিন তিরিকে নয় আর এক, নয় আর দুই এগারো। তারপর আছে আমাদের তিন দ্বারা গুণ করবো তিন দুনো ছয় আর তিনে চারি বারো, একশো ছাব্বিশ। তিন দ্বারা গুণ করবো তিনে চারি বারো, একশো কুড়ি হয়, তিন দ্বারা গুণ করবো তিন তিরিকে নয় আর তিনে চারি বারো, একশো উনত্রিশ। এই হচ্ছে আমাদের আজকের অঙ্ক। প্রিয় শিক্ষার্থীরা, আমার চ্যানেলটির যদি তোমাদের পছন্দ হয় অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং একটি লাইক এবং কমেন্ট, সুন্দর একটি কমেন্ট করবে, আমার অনুরোধ রইল। ধন্যবাদ সকলকে।